আজকে সারাদিন আমরা এভাবেই সময় পার করলাম। যেহেতু আজ শুক্রবার, ছুটির দিন, আমি, মনির, সিনথিয়া, সিনথিয়ার হাজব্যান্ড কৌশিক, আমরা এভাবেই সারাদিন ঘুরেছি বিভিন্ন জায়গায়, বিশেষ করে মার্কেটে, ধানমন্ডি এলাকায়। মোটামুটি আমরা আমাদের সময়টি আজ সারাদিন এভাবেই কাটিয়ে দিয়েছি। তার মাঝে আমরা অন্য জায়গাতেও একটু বেড়াইতে গেছিলাম, বিশেষ করে মনিরকে নিয়ে নজরুল ভাইয়ের বাসায়। দীর্ঘ প্রায় 20 বছর পর ওনার বাসাতে আমাদের আবার আজকে একসাথে যাওয়া হলো এবং অনেক কথা হলো।
আমরা স্যার
হ্যাঁ, এইটাই হলো আমার বাহাদুরি, যেটা তোমরা বুঝবে না।
আমরা দেখতে পাচ্ছি কৌশিক সাহেব, নুজহাত তাবাসসুম সিনথিয়া ও সিনথিয়ার আব্বু মনির সাহেব, তারা একসাথে কথা বলছে। মনির আজকে ঝিনাইদহ বাসায় ফিরে যাবে, যেহেতু কৌশিক সেও ছুটি নিয়ে এসেছে এবং নুজহাত তাবাসসুম সিনথিয়া তার পরীক্ষা চলছে, ডাক্তারি ফাইনাল পরীক্ষা। সে কারণে বাবা এবং মেয়ের কিছু কথাবার্তা আলাপ আলোচনা হচ্ছে। এখনই তারা বিদায় দিচ্ছে আর কি। আজকে রাত্রে তার ঝিনাইদহের গাড়ি। সকলের কাছেই আমরা দোয়া চাই সহি সালামতে যেন সে বাসায় পৌঁছাতে পারে। আমি খন্দকার মাসুদুজ্জামান, সে আমার একমাত্র ভগ্নিপতি।
আপনি চলে যান।